সদ্য শেষ হয়েছে Bharat England T twenty series. এই সিরিজে ভারত চার এক ম্যাচে জিতেছে সিরিজ এবং ইতিমধ্যে ভারতের টিম প্রস্তুতি নিচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির। গোটা ভারত জুড়ে Cricket খেলায় মেতে উঠেছে সমস্ত বয়সের ছেলেমেয়েরা এবং মেয়েদের ক্রিকেটও সদ্য অনূর্ধ্ব উনিশ মেয়েদের বিশ্বকাপে মেয়েরা, ভারতীয় মেয়েরা জয়লাভ করেছে এবং কলকাতাতেও Cricket জ্বরে আক্রান্ত। কলকাতাতে বিভিন্ন প্রান্তে Cricket প্রতিযোগিতা শুরু হয়েছে। আর আগামী সাত আট নয় কলকাতায় ট্যাংরায় হারবার্ট হাউস মাঠে এক অসাধারণ এক Cricket প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে এবং এই Cricket প্রতিযোগিতার official partner হচ্ছে কলকাতার সুপরিচিত travel company trip and care. এবং আমি এখন ট্রিপ অ্যান্ড কেয়ার অফিসে রয়েছি। আমার সামনে রয়েছেন ট্রিপ অ্যান্ড কেয়ারের সিইও এম এ ফজল সাহেব। আমি ওনার কাছে জানতে চাইব এই Cricket ম্যাচ টুর্নামেন্টের বিস্তারিত সমস্ত কিছু, এবং আপনারা চাইলেও এই ম্যাচ দেখতে পারেন এবং এখানে আসতে পারেন। আপনারা একটু তার কথা শুনুন, আমরা তার কাছে নিয়ে যাচ্ছি।
Thank you Aniruddha দা, সংবাদ প্রভাকরের সম্পাদক ভাই। আপনি আবার আমাদের অফিস ভিজিট করছেন এবং আজকের যে ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আপনি কথা বলছেন সেটা হলো যে the cricket tournament fifty league এই প্রথম কলকাতাতে আমরা আয়োজন করতে যাচ্ছি এবং ট্রিপ অ্যান্ড কেয়ার এই টুর্নামেন্টের official partner. খুবই ভালো লাগছে যে এরকম একটা Cricket লিগ আমরা আয়োজন করছি যেখানে ছটি দল অ্যাটেন্ড করছে। এই টুর্নামেন্টটা আমরা অর্গানাইজ করছি সাত আট নয় ফেব্রুয়ারি এবং এটা অনুষ্ঠিত হচ্ছে কলকাতার হার্ভার্ড হাউস, যেটা ট্যাংরাতে অবস্থিত। এবং এখানে ছটা দলের নাম আমি বলছি, একটা হলো Urban Warriors, Urban Stars, Hanzala Strikers, Murshidabad Kings, Pathaan Brothers, ট্রিএম Predictors. So এই দলগুলা খেলবে মাত্র ফিফটি বলের একটা টুর্নামেন্ট, যেখানে মাত্র দশ ওভারের খেলা। সো এটা খুবই ইন্টারেস্টিং একটা খেলা হবে। এত ছোট্ট পরিসরে আমরা আয়োজন করছি এবং আমরা আশা করি আপনারা সবাই এই খেলা দেখবেন, অনলাইনে থাকবে। অফকোর্স আমি ইনভাইট করবো, আপনারা অফলাইনে এসে দেখতে পারেন, কোনো টিকিট লাগবে না, ইজিলি আপনারা এনজয় করতে পারেন। ট্রিপ অ্যান্ড কেয়ার আপনাদের সাথে আছে। সো আমিও সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Cricket ম্যাচ এনজয় করার জন্য। Thank you সবাইকে।
আচ্ছা, এখানে একটা প্রশ্ন এসে রয়েছে, সেটা হচ্ছে যে এই যে টুর্নামেন্টটা হচ্ছে, এই যে ছটা টিম খেলছে, যাদের যারা যেসব প্লেয়ার রয়েছে, এই প্লেয়াররা কি সবাই কি বা এমন কেউ কোনো প্লেয়ার আছে যারা বেঙ্গলের হয়ে খেলছে বা অনূর্ধ্ব আঠেরো, অনূর্ধ্ব সেভেন্টিন এরকম কেউ আছে?
হ্যাঁ, কয়েক হ্যাঁ কয়েকজনই আছে।
এরকম রয়েছে ফার্স্ট ফার্স্ট ডিভিশন খেলছে এরকম কেউ কোনো ক্রিকেটার কি আছে?
এমন আমরা কিন্তু হুম হুম আচ্ছা, এটা যেটা হচ্ছে যে একটা ভালো কোয়েশ্চেন করেছেন। এখানে বিভিন্ন টিমে খেলছে ফার্স্ট ডিভিশনে বা কলকাতার বিভিন্ন টিমে খেলছে বেঙ্গলে, তারাও এখানে আছে। আমরা কিন্তু অকশন করে এই ক্রিকেটারদেরকে নিয়েছি।
আচ্ছা,
আমাদের হায়াস্ট যিনি সেল হয়েছেন সোফার I know forty লাখে কিন্তু এখানে সেল হয়েছে।
ফর্টি লাখে,
Forty lakh, thirty lakh, twenty lakh এরকম বিভিন্নভাবে
মানে এক একটা টিমের এক এক রকম ছিল, কারোর ফর্টি, কারোর থার্টি, কারোর টোয়েন্টি, এরকম এরকম ইয়ে ছিল, অপশান ছিল।
এক এক কারেক্ট কারেক্ট কারণ অকশনে কিন্তু এখানে প্লেয়ারদেরকে কেনা হয়,
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা প্লেয়ারকে সেইভাবে অকশানে কে কেনা হয়েছে, সেইভাবে টিমটা তৈরি হয়েছে।
সেভাবে করা হয়েছে। কারেক্ট কারেক্ট সেভাবে করা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এখানে পাঁচ বলে এক ওভার, এই টুর্নামেন্টে পাঁচ বলে এক ওভার, আর দশ ওভারে খেলা।
সো পাঁচ বলে এক ওভার, পাঁচ দশ ওভার দশ ওভারে খেলাটা হচ্ছে।
আচ্ছা, এইখানে প্রত্যেকটা টি খেলাতে কি প্লেয়ার অফ the match বা ম্যান অফ the ম্যাচের পুরস্কার থাকছে?
ম্যান অফ the match থাকবে, হ্যাঁ, of course man of the match থাকবে।
থাকছে এবং লাস্টে প্লেয়ার অফ the series বা ম্যান অফ the সিরিজের একটা ইয়ে থাকছে, পুরস্কার থাকছে।
কারেক্ট কারেক্ট
এইখানে কোন কারা কারা মানে অফিসিয়ালি মানে ইয়ে করছে, স্পন্সার করছে বা পার্টনার বা এই ইয়ের মধ্যে কারা কারা কোন কোন কোম্পানি আছে?
আচ্ছা, এইটাও আমি আপনাকে বলে দিচ্ছি কারা কারা এখানে official partner হিসেবে কাজ করছে।
হুম হুম।
আমাদের এই Cricket ফিফটি লিগের আয়োজক হিসেবে কাজ করছি official partner হিসেবে trioncare, এবং টাইটেল স্পন্সর হিসেবে কাজ করছে J H R group, venue partner হিসেবে কাজ করছে S W K power hitters, এবং অ্যাসোসিয়েট পার্টনার হিসেবে কাজ করছে Hanjal interior designer. At the same time official strategic time out হিসেবে কাজ করছে green valley realty, Apple developer. Team sponsor হিসেবে কাজ করছে তিনটে company, three M Jerry arts and fresh kick as well as the urban hives. Media partner হিসেবে কাজ করছে sangbad prabhakar times. Thank you.